Hello friends, welcome to the Learn with Partha YouTube channel. স্ক্রিনেতে যেটা দেখতে পাচ্ছেন, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে অর্ডার দিয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় একটি নিউজ, CAA। আপনি যদি পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে এসে থাকেন, কমিউনিটির মধ্যে থেকে যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ মাইনরিটি যদি হয়ে থাকেন, তাহলে আপনার জন্য একটি অত্যন্ত বড় সুখবর। আপনারা সবাই জানেন যে এতদিন পর্যন্ত CAA কারা অ্যাপ্লাই করতে পারতো না, যারা 31শে ডিসেম্বর 2014-য় আমাদের ইন্ডিয়াতে এসেছে। এখন এই মুহূর্তে আপনি যদি 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে ইন্ডিয়াতে এন্টার করে থাকেন পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে, আর আপনি যদি হিন্দু, পার্সি, শিখ, জেন এই রকম 6টি কমিউনিটি থেকে বিলং করেন, তাহলে আপনি 2024-এ 31 ডিসেম্বরের মধ্যে যদি এন্ট্রি করে থাকেন, আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপ পেয়ে যাবেন এবং উইদাউট এনি ডকুমেন্টসে আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবেন। এই মুহূর্তে সবথেকে বড় হেডলাইন, একটি নিউজ চ্যানেল ওপেন করেছি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে according to the CAA, members of this persecuted minorities who came to India on or before 31st December 2014। এর আগে 2014 31 ডিসেম্বরের আগে যদি আপনি এসে থাকেন, তাহলে আপনি সিটিজেনশিপ পাচ্ছিলেন ইন্ডিয়া। কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় খবর, হোম মিনিস্ট্রি 1 সেপ্টেম্বর অর্ডার দিয়েছে যে 31 ডিসেম্বর 2024-এর মধ্যে যদি আপনি ইন্ডিয়াতে প্রবেশ করেন, তাহলে আপনি উইদাউট এনি ডকুমেন্টসে ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবেন। কিন্তু এর মধ্যে একটাই কন্ডিশন কি না, আপনি পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে প্রতারিত একজন হিন্দু, শিখ, জেন, পার্সি এবং খ্রিস্টান যদি হয়ে থাকেন, তাহলে ইন্ডিয়ান সিটিজেনশিপ আপনি পাবেন উইদাউট এনি ডকুমেন্টসে। আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর সুকান্ত মজুমদার, যে কিনা পশ্চিমবঙ্গের বিজেপি এমপি, সে টুইটারে কি লিখেছে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি আপনাদেরকে হোম মিনিস্টারের যে অর্ডারটা রিসেন্টলি পাবলিশ হয়েছে, সেই অর্ডারটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন সেই হোম মিনিস্টারের অর্ডারটা আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক কি বলেছে এই অর্ডারের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন Ministry of Home Affairs order. আমি সেকেন্ড পেজে চলে এসেছি, সেকেন্ড পেজে একটু জুম করছি। দেখুন ই নম্বর পয়েন্টে আমি পড়ে শোনাচ্ছি, a person belonging to a minority community in Afghanistan, Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, who were compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and enter into India on or before the 31st December 2024. আপনি যদি একজন হিন্দু, শিখ, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জেন এই কমিউনিটি থেকে বিলং করেন এবং আপনি যদি পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে প্রতারিত হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করেন এবং সেই ডেটটা কি না 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে যদি আপনি প্রবেশ করেন, তাহলে আপনাকে সিটিজেনশিপ দেওয়া হবে উইদাউট এনি ভ্যালিড ডকুমেন্টস। এখানে ই নম্বর পয়েন্টে সাব পয়েন্ট একে দেখুন, without valid documents including passport or other travel documents. আপনার কাছে কোনো রকম পাসপোর্ট বা আদার ট্রাভেল ডকুমেন্টস না থাকলেও আপনি সিটিজেনশিপ পাবেন।
দু নম্বরে with valid documents including passport or other travel documents and the validity of such documents have expired, এবং এই ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে এবং সেগুলো যদি এক্সপায়ার্ড হয়ে যায় তাহলে আপনি সিটিজেনশিপ পাবেন। তো ফ্রেন্ডস, আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে CAA এর বহু ক্যাম্প এখন ওপেন হয়েছে এবং সেখানে প্রতিনিয়ত কাজ চলছে। এই CAA এর জন্য একটি সবথেকে বড় সুখবর, এবং যারা ইন্ডিয়াতে এন্টার করেছে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে, তাদের জন্য অত্যন্ত বড় একটি সুখবর, কারণ SIR সামনে এবং তার জন্য তারা ইন্ডিয়ান সিটিজেনশিপ হবে কি হবে না সেই নিয়ে টেনশনে আছে। তো তাদের জন্য একটি অত্যন্ত বড় সুখবর। হোম মিনিস্টার অর্ডার দিয়ে জানিয়ে দিয়েছে যে কোনো রকম কোনো ডকুমেন্টস থাকা না থাকলেও আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবেন এবং সেটি 31 ডিসেম্বর 2024-এর আগে যদি আপনি এসে থাকেন তাহলে আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপ হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই CAA সংক্রান্ত যদি অন্য কোনো রকম কোনো আপডেট থাকে আমি আপনাদের কাছে সর্বপ্রথম নিয়ে আসবো। Thank you so much.